নমস্কার, আপনারা দেখছেন Sabar kotha নিউজ, আর সঙ্গে আমি রয়েছি রাজীব। এই মুহূর্তে সকাল সকাল আপনাদের যে খবর দেখাবো তা হলো আর জি কর হাসপাতাল। দুদিন ধরে আপনারা জানেন যে আর জি কর হসপিটালের কি ঘটনা ঘটেছে এবং আর জি কর হসপিটাল নিয়ে কিন্তু শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষ তোলপাড় হয়ে উঠেছে। আর সেই আর জি কর শনিবার সকালবেলায় শুনশান চেহারা, পুলিশের নিরাপত্তা রয়েছে জোরদার, পরিচিতিপত্র দেখে তবেই ঢুকতে দেওয়া হচ্ছে হাসপাতালে। এমার্জেন্সি ও ট্রমা কেয়ার সেন্টারে রোগীদের দেখা নেই। আবারও বলি, আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর জি কর হসপিটাল, যে হসপিটালে নিগৃহীত হয়েছিল একটি ডাক্তার এবং যে হসপিটালকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের সমস্ত আন্দোলনে মুখরিত হয়ে উঠেছিল। এখনও এই হসপিটাল কাণ্ডে তদন্ত চলছে, কিন্তু সেই হসপিটাল শনিবার কিন্তু শুনশান চেহারা। পুলিশের নিরাপত্তা রয়েছে আজ জোরদার, পরিচিতিপত্র দেখে তবেই ঢুকতে দেওয়া হচ্ছে হাসপাতালে। এমার্জেন্সি এবং ট্রমা কেয়ার সেন্টারে রোগীদের দেখা নেই। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম সবার আগে সবার কথার পর্দায়। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সঙ্গে থাকুন Sabar kotha নিউজের। সব খবর সবার আগে দেখতে অবশ্যই চোখ রাখুন Sabar kotha ইউটিউব এবং ফেসবুক পেজে।